কাটতে যাচ্ছে।
শুভ সন্ধ্যায় সবাইকে জানিয়ে জানাই সাদর আমন্ত্রণ, প্রীতি শুভেচ্ছা। সবাই চলে এসো সন্ধ্যায়।
সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো একটু বলো।
আজকের মেনু হচ্ছে দেশি পুঁটি, দেশি পুঁটি দিয়ে ঝাল ঝোল হবে আর চিকেন, চিকেন রান্না হবে আর আতপ চালের ভাত। এই হচ্ছে আজকে মেনু।
খাবারটা জাস্ট জমে যাবে।
খাবারটা জমবে আতপ চালি ভাতের সঙ্গে যদি চিকেন খাওয়া যায়, হেভি টেস্টফুল। সঙ্গে থাকছে তো দেশি পুঁটি, দেশি পুঁটি।
ঝাল ঝাল করবো না, ঝাল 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 করবো না, ভাজবো।
হ্যাঁ বাজবা ঝাল ঝাল করবো না,
না, কারণ রাত্রিবেলা খাওয়ার লোভ হবে না, অত
মোটা পুঁটি তো ঝাল ঝালে ভালো লাগে।
অত খাবার লোভ হবে না।
আমার ছাড়ানো হয়েছে তো পুঁটি?
হ্যাঁ, বটি দিয়ে কেটেছে তো মনে হয়।
হ্যাঁ বটি দিয়ে এসেছি।
বাবার আমি বলছিলাম তো ওদিকে ও মাছে ঝুড়ি আছে না, ঝুড়ি দিয়ে আমি ঝুড়ি দেওয়া হবে না, বড় বড় মনে হয় মাছ, আমি আবার দেখিনি,
বড় না বটি বেশ আসতে কতক্ষণ লেগে যাবে।
জানি আমি কতটা মাছ, একটা দুটো মাছ।
রোদ সিয়াই রন্দি পিয়ার কিয়া।
দাও ভাত দেখে একটু দেখিনি, আতো চলে ভাত,
একটু শক্ত থাকতে নামিয়ে দেবো, এখন বহুত দেরি, চাল চাল দেখা যাচ্ছে।
একটা ভাত হচ্ছে একটা ভাত হচ্ছে না, আগুনটা ভালো একটা লাগছে না না হাঁড়ির গায়ে
হ্যাঁ কি
আগুন লাগছে না, না একটা ভাত হয়েছে একটা ভাত হয়নি।
একটা প্যারাসিটামল খেয়ে নেবো বলো,
ভাত খেয়ে না তারপর ওষুধ খাওয়ার চিন্তা করো। আমি না ওষুধটা খাইনি বলে দুই তিন দিন খাচ্ছি না বলে কি শরীরটা একটুকু নিয়ে মতন লাগছে কি জানি না। আবার খেয়ে দেখি কি হচ্ছে,
আবার খেলে আবার হবে।
তাহলেই তো বোঝা যাবে যে কি হচ্ছে কি না হচ্ছে।
এসো বন্ধুরা, ঝটপট জয়েন্ট হও, জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হও। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঝটপট জয়েন্ট হও, ঝটপট ঝটপট। আরে রান্না তো শুরু, রান্না শুরুর পথে।
কারণ তোমাদের সাথে গল্প করতে ভালো লাগে বলে প্রত্যেকদিন ঠিক লাইভটা নিয়ে আসি, রান্না করি তোমাদের।
প্রত্যেক দিন রান্নার টাইমে লাইভ করা হয়, কারণ আমেজ আলাদা। তার জন্য বন্ধুরা ঝটপট করে জয়েন্ট হও। কথোপকথন হোক। হ্যাঁ আমাদের মেনু এসে গেছে, মেনু মেনু মেনু। আসবি না তো? না সেই নাচবি।
দীপ মুখার্জি, হাই দীপ, কেমন আছো? কোথা থেকে দেখছো? এই উঠেছে যখন ঝুড়িটা দাও আমারে, তেল মশলার ঝুড়ি। দেখা দেবো দেবো দাও দাও।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো। সীতা
উনুনটা এড়ে যাচ্ছে
জবকুসুম সংকাশনা
এই কাঠগুলো তো মানে ভিতরে ভিতরে ভিজে ভিজে মতন বলো।
কশ্যপীয়ং মহাদুতিং ধন্তারে সর্বপাপংনা। কি কার্ড নিয়ে আসবো?
ডি মস্তু, হাই। আজ কি রান্না হচ্ছে? আজকে রান্না হচ্ছে পুঁটি মাছের একটু ভাজা হবে আর চিকেন, চিকেন কুকরুকু।
দেশি পুঁটিগুলো দেখা।
দাঁড়া, ভাত তো হতি না আগে। দেখো বন্ধুরা, পুঁটি মাছ, দেশি পুঁটি, পুকুরের পুঁটি। এখন এই মাছের একটু ঝাল করব, ঝাল বলতে একটু ভাজা করব। কি চিকেন পোলট্রি না দেশি? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? কালকে রাত্রে যদি কেটে রাখতো তাহলে আরো ভালো থাকতো, তাই না?
হুম।
না না পচেনি মাছ, পচে নাকি? ঠান্ডার সময় মাছ নষ্ট হয় কোনোদিন?
হ্যাঁ, তোমাদের পুকুরের মাছ? না গো, আমাদের পুকুরের মাছ না। <laughs> তুমি কি ইউটিউব থেকে টাকা পাও? না না, আমি এখন ইউটিউব থেকে টাকা পাই না। যদি টাকা পেতাম তোমাদের সাথে শেয়ার করতাম। এই হাতটা জ্বালা করছে বাবা। এই কটা থাক, রাত্রিরে এগুলো থাক। হুম,
হ্যাঁ, এগুলো ভাজা করে রেখে দাও, কারণ কেন বলো তো, নষ্ট হয়ে যেতে পারে।
না না, ওই নষ্ট হবে না, ফ্রিজে আমি এর ভিতর ঢুকিয়ে রেখে দেবো, কন্টেনারের ভিতর ঢুকিয়ে রেখে দেবো, নষ্ট হবে না। কি বলছি? অবশ্যই অবশ্যই তোমাদেরকে খাওয়াবো তো, তোমাদেরকে নিমন্ত্রণ করবো, তোমরা আসবে, সেলিব্রেট হবে। তোমাদেরকে না খাওয়ালে হবে? আজকে সব কিছু তো তোমাদেরই জন্য। এগুলো থাক না, আর করছে আর কি মাছ নেবো? শুধু তো রাত্রিবেলা খেতে হবে, এইটুকুনি থাক। হুম, অবশ্যই ভালো লাগছে, ভালো লাগছে বলেই তো কমেন্ট করছি। রাগ করছো কেন? রান্না করছি তো সেই জন্য সমস্যা হয়ে যাচ্ছে।
অবশ্যই মাটন খাওয়াবো, নেমন্তন্ন করবো। তোমরা আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি টাকা পাই। ভাত রান্না ভাত রান্না হয়ে যাচ্ছে, আর রুটি করবো না, কারণ একটু পুঁটি মাছের বললাম না ভাজা করব। আর বাড়ি ছিলাম না আজকে, বাড়ি এসেছি এই একটু আগে। না ওই সাইডে হয়ে গেছে, একটু বাকি আছে। হুম,
চানাচুর ভাজা মতো, চানাচুর ভাজা মতো সময় লাগে না, বুঝলে?
হ্যাঁ মচমচে।
আজকে পা দেবো কেন?
হ্যাঁ সেই ভূতের সিরিয়াল দেখতাম না আগে, কার্টুন কার্টুন, সে কার্টুনের মতন পা ঢুকিয়ে দিয়ে রান্না করছে। তোমার নেটের খুব ডিস্টার্ব দিচ্ছে, ক্যামেরা পুরো ঝাপসাচ্ছে। হ্যাঁ আজকে বললাম না, আজকে আমাদের এখানে নেটের সমস্যা হচ্ছে প্রচুর, সেই বিকেলের থেকে, সেই জন্য এরকম হচ্ছে, সেই জন্য সমান কাটতে হচ্ছে, আবার জয়েন হতে হচ্ছে। তোমাদের ওখান থেকে কিছুটা নেট পাঠিয়ে দাও না আমাদের কাছে। দাদা ভাইকে একটা গান করতে বলো। দাদা ভাই একটা গান করো।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি তো বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে। আচ্ছা
হুম।
অত না, অত না,
এই তো।
অত ঘুরিয়ে দিয়ে দিবি।
ঠিক আছে, হুম ঠিক আছে,
ঠিক আছে তো। একটা মাছ।
দিচ্ছি দাঁড়া, গরম।
না না
চলে গেছে,
Hare Krishna, Hare Krishna.
বন্ধ করে রেখে দেবো, মারালে বেরিয়ে যাবে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare. কার সমান নহি যায় যায়,
ভালো একটা দলে না।
কাহার সমান নাহি যায়। কাল সে ভিক্ষা চায়,
ভূতটা এখানে গেল কি করে?
কাহার সমান নাহি যায়, কাহার সমান নাহি যায়। জপকুসুমসঙ্কাশনম কশ্যপি অং মহদ্যুতিং পারিং সর্বপাপং পুনতস্মি দিবাকরম। ऐश्वर्य ষষ্ঠাংশ তয়োরস্মি জগৎপতে অনুকম্পায়ং মং ভক্তং গিরৌর্ভজ দিবাকরম
পুঁটি মাছ হয়ে যাচ্ছে, পুঁটি মাছ দেখো, পুকুরের পুঁটি মাছ,
ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
একদম মচমচে পুঁটি মাছ ভাজা।
একদম মচমচে পুঁটি মাছ ভাজা, গালে দিলে ফিনিশ।
দেখি একটা খেয়ে দেখি কেমন লাগছে। ভালো লাগছে একদম।
আমি জল খেয়েছি, আমার পেট ভর্তি হয়ে গেছে।
হুম,
জল খেয়েছি, পেট ভর্তি হয়ে গেছে আমার। এরকম হয় কেন কিছু জানি?
পেট ভর্তি হয়ে গেছে কখন?
হ্যাঁ, এই যে জল খেলাম। খাওয়ার ইচ্ছে নেই একদম।
জবা সমসংকাসনম কশ্যপেয়ং
আচ্ছা, এখানে গেছিলাম।
ধন্তারিণী সর্বপাপং প্রণতোऽস্মি দিবাকরম। এই সূর্য সহস্রাংশ
কি করবে মাছ?
তেজোরশ্মি জগৎপতে। কি
মাছ এসে নাই। এ মাছ কি করবো বা পেঁয়াজ দিয়ে ভাজবো না ঝাল করতে হবে? মাছ ভাজা খাবি না ঝাল খাবি? দিনের বেলা হলে তো একটু টক পালনে টক করা যেত।
থাকছে তো সেগুলো করবো কালকে
সেটা এখন ঝাল করবো না বলছি টক।
ঝাল করে তো, ঝাল ঝাল ভালো লাগে।
রাত্রিবেলা খাবার দুটো চারটে ভাত, এই দুটুকুনি ভাত খাওয়া, ঝাল ঝাল দেখাবা না মাংস দেখাবা?
সকালে খাবো, ঝাল দিয়ে খাবো সকালে।
সকালবেলা ঝাল ভালো লাগে না।
হ্যাঁ ভালো, একটু গরম করে নেবো, উষ্ণ গরম।
হ্যাঁ, আমার ইচ্ছা হয় না, গরম না করলে, গরম না হলে ভালো লাগে না ঝাল ঝাল। না, আমি করে দিচ্ছি, কোনো ব্যাপার নেই।
বন্ধুরা চলে এসো, ঝটপট করে চলে এসো, চলে এসো, চলে চলে এসো, চলে এসো, ঝটপট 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 করে চলে এসো।
মেলায় এসছে
হ্যাঁ
মেলা,
কোথায় মেলায়?
মানে
আমি যেভাবে কথা বলছি
হুম,
একটু ফুল ফাঁকা জায়গা লাগিয়ে দিতে একটু হতো, ঝটপট হয়ে রেখে দিতে।
কোন জায়গায় ঘাটতে পারি।
জগৎপতে মংহস্তায়
এর লেগেছে খিদে, সারাদিনটা নিজেরা খাওয়াইনি, খাইনি, ওরা মনে হয় দুটো ভাতও দেয়নি। ভাত দিয়েছিল ওরা,
বিস্কুট দিয়ে যাচ্ছে,
বিস্কুট খেলে কি পেট ভরে? সেই জন্য দেখো হারিয়ে আছে হাড়িতে এসে।
কাদা জল মেখে আসলে কেন? ওই দেখো কাদা জল মেখে এসেছিল।
এরা কি রকি, তুই কোথা থেকে কাদা মেখে আসছিস? খিদে পেয়েছে ভীষণ,
সূর্যায় সংসায়
হয়ে যাবে এখন। দাঁড়া বাবা,
নিজরস্ম জগত পাতা
মাছ ভাজতে সময় লাগে, তাছাড়া আর সময় লাগে না।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমো নমঃ। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত
তর্ক করলে আমার তো রাগ হয়, শরীর জ্বালা করতে থাকে তর্ক বিতর্ক করলে। দিনের বেলা হলে তো এক্ষুনি গ্যাস, হুম, কিছু দিলে গ্যাস হবে। আমাদের পিঠে খাওয়াই হচ্ছে না।
কি কি
কতটা ভাত কালকে সকালবেলা সব পান্তা খাওয়াবো দেখ।
দেবে।
এসে নাই না, ভাজা মাছ নিয়ে যাবাটা, ভাজা মাছ খাই বললি না তুই তো নাও দুটো চারটে। বিড়ালের গায়ে দাওনি তো?
হ্যাঁ।
ডানাত বিড়ালের গায়ে দাওনি তো?
আরে
বড় বড় আছে।
দেখ,
ওকে ওকে, লবণ একটু কম।
লবণ খেতে দেবো। প্রিয় জিজু, হ্যাঁ কেটে দেয়।
হুম,
পূজার বর, পূজার বর ফোন করে। না, আমার কাছে পূজার পূজার নাম্বার ছিল তো, দেখ
কথা বলে দাও।
নাম্বার বলবো? ও হয়ে গেছে, দেখ ওই এর নাম্বার আছে আমার ফোনে। হ্যাঁ।
বিষ্ণু ভক্তি গীতা।